৫০০ টাকায় টিকিট কেটে রবিবার রাজার পুকুরে ১০ কেজি ওজনের মাছ ধরেছেন অজিত। প্রতি বছরের মতো এবছরেও করণদীঘি কর্ণরাজার পুকুরে ৫০০ টাকার টিকিট কাটলেই যত খুশি তত মাছ ধরার সুযোগ পাবেন। টিকিট কেটে ছিপ নিয়ে ভিতরে এলেই পেয়ে যাবেন এই পুকুরে আপনার পছন্দ মতো রুই, কাতল, মৃগল সহ হরেক রকম মাছ। স্বাধীনতা দিবস থেকেই এই মাছ ধরার প্রতিযোগিতা শুরু হয়েছে। প্রতিযোগিতা চলবে ৩১ আগস্ট পর্যন্ত। এই পুকুর থেকে একজন সর্বোচ্চ তিনটি ছিপ নিয়ে মাছ ধরতে পারবেন। আর এই মাছ ধরার প্রতিযোগিতার প্রতি বছরের মতো এবারও সামিল হয়েছেন শিলিগুড়ি, মালদা, কলকাতা সহ পার্শ্ববর্তী বহু জেলার মানুষ। কথিত আছে, এই পুকুর নাকি এক সময় কর্ণরাজার অঙ্গরাজ্যের অন্তর্ভুক্ত ছিল। মহাভারতের দাতা কর্ণ নাকি একসময় বিভিন্ন অঞ্চল পরিদর্শন করতে বেরিয়েছিলেন তার সৈন্য সামন্ত নিয়ে। যাত্রাপথে বিশ্রামের জন্য একটা জায়গা বেছে নিয়েছিলেন। সেই সময় তিনি যে অঞ্চলে বিশ্রাম নিচ্ছিলেন, সেখানে পানীয় জলের সমস্যা দেখতে পেয়ে তিনি এই পুকুর খনন করেন। সেই পুকুরই দাতা কর্ণ পুকুর নামে পরিচিত বা করণদিঘির পুকুর নামে পরিচিত। এই পুকুরকে ঘিরে বিভিন্ন সময় বিভিন্ন লোকগাথা প্রচলিত রয়েছে।
আচ্ছা, মাছটা ঢুকা। ছিপলা ছুটা।
ক্লিপটা খুলনা, ক্লিপটা খুলনা আগুন।
তোর আল্লাহ নেট খানো, নেট খানো তো ছিল।
ये तो दौड़ले चल जा अपना दूर। हमहू के इतना शक्ति का घटावे हूँ।
এখানে তো বঞ্চি লাগাল, বঞ্চিরকে ছুটাই দিনা। এই ঠিক আছে, তো বঞ্চি রয়েছে।
এই হাত খান লাগবে।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, ধর। আচ্ছা, হিটি দেওয়া নিকলো। খাবো না, আরামসে করো।
ঢুকাই দিবে হাত খান, নিচে কাটা খোলা হবে।
এই ঠিক আছে, লাগিয়েছে ঠিক করে।
কমজোর করেছে ওইখানে একবার।
এই তোমার মোবাইল টোবাইল আছে। ওই সুতাটা আবার ফেলে দিল নাকি? ওটা কার?
10 কেজি মতন হয়ে যাবে।
এই ঠিক আছে, জুত করে।
হয়ে গেল।
ওর নেট খানাত লাগে।
আরো মাছ।
হাঁটাও না, বঞ্চি রাখো। এই, গালবাদ হাত ঢুকা না।
বেশি আছে, 5 কিলো।
রাখি দো, রাখি দো।